আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দুটা মিনিট ভিডিওটা একটু শুনুন, ভালো লাগলে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আমি যে কথাটা বলতে আসছি সেটা হলো, আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, এটা আপনারা সবাই জানেন, রাজ ব্রো নামে। রাজ ব্রো নামে একটা আইডি ছিল, ওনার একটা আইডি ছিল রাজ ব্রো। ওই ভাইটি কিছু কথা নিয়ে আসছি, ওনার একটা ভিডিও দেখছিলাম, উনি ভিডিওতে একটা কথা বলছেন। আসলে আমরা চাচ্ছি যে রাজ ব্রো ভাই যে ভুল বা ভুল জায়গায় আছে, ভুলটা শুধরে দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা বানানো। রাজ ব্রো ভাই একজন ফানি কন্টেনার, উনি ফানি ভিডিও করেন, এটা একটু শুনুন আপনারা।
বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যে জায়গায় জন্ম নেওয়ার কারণে আপনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আপনার শহীদি মৃত্যু পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। পৃথিবীর অন্য যে কোনো দেশে যান, আপনি কোনো একটা কিছু নিয়ে প্রোটেস্ট করেন বা প্রতিবাদ করেন, সেটা দেখবেন কি পরের দিন ফয়সালা টয়সালা হয়ে আপনি পৃথিবীতেই আছেন। কিন্তু বাংলাদেশে যখন আপনি সেম কাজটা করতে যাবেন তখন আপনার শহীদি মৃত্যু পাওয়ার একটা চান্সেস আছে। আর যারা আমরা জানি যে শহীদি মৃত্যু পেলে কিন্তু ডিরেক্টলি বিনা হিসাবে বেহেশতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ থেকে যায় ইনশাল্লাহ। সো যে জিনিসটা আপনি শুধুমাত্র বাংলাদেশে জন্মানোর কারণে পাচ্ছেন। সো আমি এই ব্যাপারটার পজিটিভ সাইড বের করার চেষ্টা করতেছিলাম। তো আমি যখন বাংলায় কোরআন শরীফ পড়তাম তখন ওখানে একটা স্পষ্ট লেখা পেয়েছিলাম যে যারা এরকম শহীদে মৃত্যু পায় তারা ডিরেক্টলি বেহেশতে যায়, আর এই পৃথিবীতে মৃত অবস্থায় জীবিত থাকার থেকে জান্নাতে যেয়ে জীবিত থাকাটা অনন্তকালের জন্য খুবই ভালো।
এটা বোঝা গেল তার মাথার যে বিন্দু পরিমাণ মানে জ্ঞান বুদ্ধি খুবই কম। মূল কথা হলো উনি একজন মুসলিম, এবং মুসলিম হিসাবে তার যে ইসলামের যে মানে জ্ঞানটা দরকার ওনার ভিতরে কিন্তু ওটা টোটালি নেই। কারণ উনি কিসের সাথে কি মিলে ফেলছে। তাহলে তো আপনারা শুনছেন যে রাজ ব্রো ভাই কি বলছেন, আর শহীদি মরা কাকে বলে, মানে উনি এটা এখনো জানেন না, মানে উনি আসলে ইসলাম সম্বন্ধে কিছুই বুঝেন না, ওনার এতটুকু ধারণা নেই। আসলে ভাই আপনার আহ কোনো ইসলামিক কথা বলতে হলে আপনার ন্যূনতম ইসলামের কিছু জ্ঞান অর্জন করতে হবে, তারপরে কথা বলতে হবে। শহীদি মরা কাকে বলে ভাই? শহীদি মরা হলো যারা আল্লাহর জন্য আহ যারা জিহাদ করে, ইহুদিদের সাথে যুদ্ধক্ষেত্রে মারা যায়, তারাই শুধু একমাত্র শহীদ মরা মরে, তারা একমাত্র জান্নাত যেতে পারে। জান্নাতে তাদের রাস্তা সরাসরি খোলা, এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ বলছে। কিন্তু দুনিয়ার জন্য যদি কেউ আহ মৃত্যুবরণ করে, আল্লাহ এটা বলে দিচ্ছেন যে কোরআনে যে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কারণ দুনিয়ার জন্য আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে শুধু পরীক্ষা স্বরূপ পাঠাইছে, দুনিয়ার সব বিলাসিতা আনন্দ ভোগ করার জন্য নয়। দুনিয়াটা আমাদের জন্য একটা জাহান্নাম, শুধু মুসলিমদের জন্য। আপনি জেনে নিন ব্রো, আপনি আসলে আপনার মানে কোনো মাথায় জ্ঞানই নেই, আপনি আসলে একটা বোকা, কথা বুঝেন। মানে যেটুকু ভাবতাম আপনি একটা শিক্ষিত ছেলে আমি ভাবতাম, কিন্তু বাট আপনার ফানি নলেজ আছে, বাট ইসলামের কোনো নলেজ নেই। আজহারী সাহেব কি বলে সেটা শুনুন।
কারণ আমি বললে তো নাও বিশ্বাস করতে পারেন, আজহারি সাহেব কি বলে সেটা শুনুন।
শহীদ কারা? কোরআন আমাদেরকে জানিয়েছে, আনা আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িন ও সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিন। শহীদ দুই প্রকার, একটা হচ্ছে শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা, আর একটা হচ্ছে শাহিদুল আখিরা। শহীদ কারা? ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয়, ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি? প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে। I repeat, আমি আবারও বলছি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয়। তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগরাদিদ দুনিয়া, দুনিয়ার কোনো কারণে, দুনিয়ার কোনো লোভে পড়ে, দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে, সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ আল্লাহ তাআলার কাছে নেই। কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে ফেলে দিবেন। আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে, বাহাবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ। তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে, বাহাবা দিয়েছে, সাবাস বলেছে, যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছো। তো আমার কাছে তুমি কি চাও? আমার কাছে তোমার জন্য কিছু নেই। Go to the hell fire, জাহান্নামে যাও। তাকে আল্লাহ তাআলা উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন।
তাহলে তো আপনারা শুনছেন আজহারি সাহেবের কথাগুলা, তাহলে কারটা রাইট হবে কি রাজবরর না আজহারি সাহেবের? কারণ ইসলামের দিক থেকে আজহারি সাহেব অনেক জ্ঞান তার, কারণ সে ইসলাম নিয়ে পড়াশোনা করছেন, আর রাজবড় আনিবিডি নিয়ে পড়াশোনা করছেন। তো তার সাথে কি ওনার কথা এক হলো? কথাগুলো তো আপনারা বুঝছেন, ওর মাথায় যে ন্যূনতম কোনো জ্ঞান নাই, কথা বুঝছেন? মানে একদিকে ঠেলতে আছে তো ঠেলতে আছে। সর্বোপরি কথা হলো কি জানেন ভাই, আমার যারে ভাল লাগে না হ্যাঁ কোনো কিছু আমার ভাল লাগে না, আর আমার যারে ভাল লাগে হ্যাঁ খারাপটাও ভাল লাগে। সমস্যাটা হলো আমগো এই একটা রোগ আছে আমগো ভিতরে বাঙালি, এই রোগ পুরা বাংলাদেশের মানুষের এই রোগটার থেকে আগে মুক্তি পাইতে হবে। সেটা সমাধান করার একমাত্র মালিক হলো তারা নিজে। আজ নিজের থেকে রোগটা আগে সরান, কথা বুঝছেন? কাউকে ভালো লাগার চেষ্টা করেন, কারো ভালো থাকাটাও অনেকে কিন্তু সহ্য করতে পারে না, এটাও তাদের একটা রোগ আছে অনেকের, এটা একটা চুলকানি আছে। বিশেষ করে হলো আপনার ভালো থাকাটা যদি আমার সহ্য হয়, এটাই হলো মানুষ, গুড মানুষ। কারণ আমাদের সমাজে এই অবস্থাটাই বেশি। এই কারণে আমাদের সমাজে অনেক মারামারি, ঝগড়াঝাটি। কারণ কি, আমরা আছে না কারো ভালো কারো সহ্য করতে পারি না। সমস্যা হলো এটা, আমাদের ভিতরে অনেক লোভ কাজ করে, ক্ষমতার লোভ হইতে সবকিছুই। এখন কত হলো শুনেন, সব কিছুর বিচারের মালিকই কিন্তু উপরওয়ালা। এখন সেই কথা আর বলতে চাই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।